নমস্কার বন্ধুরা, গাজর দিয়ে ঝিঙে দিয়ে এই যে রান্না করব। গাজরগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙেগুলো খোলা ছাড়িয়ে বুনিয়ে নিয়েছি। গাজর ঝিঙে তরকারি করছি। খোলা ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি ঝিঙেগুলো। গাজর। নমস্কার বন্ধুরা, আজকে আমি গাজর ঝিঙে মুগ ডাল দিয়ে তরকারি রান্না করলাম। পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে প্রথমে তেল গরম করে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়নগুলো ভালো করে বেশ ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর ঝিঙেগুলো ভেজে নিলাম, তারপর গাজরগুলোও ভেজে নিলাম, তারপর মুগ ডাল ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে চাপিয়েছি। লবণ, হলুদ, একটা কাঁচা লঙ্কা গোটা দিয়েছি এবং সামান্য মশলা, পনির মশলা দিয়েছি। নিরামিষ রান্না করেছি। এই যে দেখুন বন্ধুরা, একবারে রান্নাটা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি আজকে আজকে অন্যরকমভাবে দেখাচ্ছি দেখাচ্ছি রান্নাটা করে নিয়েছি এইভাবে। আমি জয়া, নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে বন্ধুরা। একটা লাইক করে দেবেন, হ্যাঁ, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে গাজর নিরামিষ ঝিঙে মুগ ডাল দিয়ে তরকারি, পাঁচফোড়ন দিয়ে। পাঁচফোড়নের খুব সুগন্ধ পাচ্ছি একটা, বেশ ভালো লাগছে। পাঁচফোড়নের স্বাদটা খেতে বেশ ভালো লাগছে। আপনারা বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর স্বাদের তরকারি ঝিঙে গাজর। এইভাবে একবার নিরামিষ বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর।